এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
নিউটাউনে বাগজলা খাল পারাপারের সময় খালে পড়ে তলিয়ে গেল এক যুবক। ডুবুরি নামলেও উদ্ধার করা সম্ভব হয়নি। গতকাল রাত আটটা থেকে সাড়ে আটটা নাগাদ নিউটাউনের দিক থেকে আড়ার সাইডের দিকে ভেলা করে পার হওয়ার জন্য অপেক্ষা করছিল প্রত্যক্ষদর্শী সূত্রে খবর, শারীরিক অসুস্থতার কারণে বমি করতে গিয়ে খালের মধ্যে পড়ে যায়। ভেলার চালক দেখা মাত্র চিৎকার শুরু করে। আশেপাশের দোকানদারেরা ছুটে খালে নামেন, কিন্তু ওই যুবকের হদিশ পাওয়া যায়নি। পরবর্তী সময় খবর দেওয়া হয় সেখানকার এক ডুবুরিকে। ডুবুরি নামলেও সেই ব্যক্তিকে পরে আর খুঁজে পাওয়া যায়নি। তবে ঘটনার তদন্তে নেমেছে নিউটাউন থানার পুলিশ ও ওই ব্যক্তির নাম পরিচয় এখনো পর্যন্ত মেলেনি এবং কোনো ধরনের নিখোঁজের অভিযোগও দায়ের করা হয়নি বলেই পুলিশ সূত্রে খবর। প্রত্যক্ষদর্শী ঠিক কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
ভেলার পাশে পথের উপরে, ভেলার উপরে না, ওই যে ওই বমি করছিল, বমি করতে করতে এমনি মুখ ছড়া করে পড়ে গেছে।
না। আচ্ছা, পড়ে গেছে।
বমির একটা তো ইয়ে আছে, গতি আছে না, ওই পড়ে গেছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
গেলে সঙ্গে সঙ্গে মানে পাঁচ মিনিট পরে লোকজন যখন হাঁকা দিতে দিন লোকজন নেবে চেষ্টা করেছে, গেলে পায়নি।
চেষ্টা করেছে, পাইনি। পাইনি।
মানে কালকের থেকে এই পর্যন্ত বোধহয় পাঁচ সাতবার লোক নামা হয়ে গেছে। এমনিতে পাবলিক আগে নেবে চেষ্টা করেছে, মানে ওখান থেকে ওই পর্যন্ত করে সব খোঁজ খোঁজ করেছে, সব দেখেছে, ডুব মেরে মেরেও দেখেছে, এই পর্যন্তই তাকে খুঁজে পায়নি।
নাম পরিচয় কিছু জানা গেছে?
না না ইয়া না
কিছু জানা যায়নি। বয়স কিছু অনুমান করা গেছিল?
না, অনুমান রাত তো অন্ধকারে কী করে বসবো না, আলে ওখানেও লাইট জ্বলে, ওখানেও লাইট জ্বলে, তো লাইটই তো ভালো দেখা যায় না।
কত? এখানে কোনো আলো থাকে না। আচ্ছা আচ্ছা,
এখন ওই রকম বোধ হয় কুড়ি পঁচিশ এইরকম হবে, হ্যাঁ অনুমানিক আর কি, হ্যাঁ অনুমানিক এইরকম।
কুড়ি পঁচিশ আনুমানিক এইরকম হবে। আর তারপর পুলিশকে খবর দেন আপনারা?
হ্যাঁ পুলিশকে ওই পাবলিককে খবর দিল, যে খুঁজে না পাওয়ার পরেও পুলিশকে খবর দিল।
হ্যাঁ হুম হুম
পুলিশ রাত্রেও এসেছিলো, এসে তারপরে আবার ওই ডুমুরও এসেছিলো, এই যে আবার খোঁজ করেছে।
হ্যাঁ, বললো এখনও তো ডুবুরি রয়েছে।
হ্যাঁ ও তখনও ডুমুরে এসেছিলো, পাবলিক খোঁজার পরেও ডুমুরে এসেছিলো, এই যে খোঁজ করে পাওয়া যায়নি। তারপরে বোধহয় বারোটা পর্যন্ত দেখেছে, রাত দুটো পর্যন্ত লোকজন এখানে ছিল।
হুম,
আর আমরা তো সারা রাত লাইট জ্বালানো ছিল, আমরা বন্ধ করিনি লাইট।
আচ্ছা, আপনি এই খেয়া পারাপার করেন, আপনিই দেখেছেন?
হ্যাঁ আমি খেয়ে পাই, হ্যাঁ আমি দেখি যে ও ভেলাওয়ালাও ছিল।
ছিল দুই ভেলাওয়ালা দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম আশুতোষ সরকার।
আপনার নাম কি? ডুবে মরে গেছে খালের মধ্যে।
এখানে এর আগেও দু তিনজন এরকমভাবে পড়ে মারা গেছে। এখানে একটা ব্রিজ হওয়ার কথা ছিল, সেই ব্রিজটা তো কোনোভাবেই কোনোভাবে হয় না। একটা নতুন ব্রিজ ওখানে বড় লোকের বসতি হয়েছে, সেখানে হয়ে গেছে। আমরা গরিব মানুষ, আমরা ভুগছি। এখান থেকে প্রতিদিন অন্তত তিন চার হাজার লোকের যাতায়াত।
আচ্ছা।
এরাও একমাত্র এক টাকার যাতায়াত করতে হয়। এবার এতটা ঘুরে না যেয়ে আমরা যার কারণে এখান থেকে যাতায়াত করি।
শর্টকাটে মারার চেষ্টা করে।
এবার সবাই এইভাবেই মানুষ, এই তিন নম্বর চার নম্বর লোক মারা গেল। কিন্তু অল্প কিছুদিন আগেও বডি পাওয়া গেছে। নিউ টাউন থানাও সেগুলো তো একদম ওয়াকিবহাল, এরপরেও তো সরকার কিছু করছে না।
হুম, কিছু করছে না,
এখানে একটা ব্রিজ খুব জরুরি, আমাদের দাবি একটা ব্রিজ হোক।
খুব জোর। তোমার নাম?
নয়ন মণ্ডল, এখানকার বাসিন্দা।
এখানকার বাসিন্দা? কালকে কি শুনলে আর তারপরে তুমি কি করলে?
কালকে যখন ওখান থেকে লোকটা পড়ে গেছে, এখানে ভেলার লোক ছিল, উনি ছিল, উনি চিল্লামিল্লি করছে যে লোক পড়ে গেছে, লোক পড়ে গেছে।
হুম হুম
আমরা দোকানে বসা ছিলাম, ওখান থেকে ছুটে এসেছি। এসে কেউ নামছে না দেখে আমি লাফ দিয়ে পড়লাম, বাঁচাবার চেষ্টা করলাম, কিন্তু এত জলের স্রোত দাঁড়াতে পারিনি, কিংবা আমি একটু ভয় পেয়ে গেছি, একা একা রাত্রেবেলা তো, ওই জন্য আমি ধরতে পারিনি।
হুম। তখন ঘড়ির কাঁটায় কটা বাজে?
সাড়ে আটটা।
সাড়ে আটটা নটা।
হুম,
তারপরে অ- অনেকক্ষণ পর তারপরে এসে ডিজাস্টার ম্যানেজমেন্ট
হ্যাঁ, তাও সাড়ে নটার দিকে আবার ডুবুরিরা এসছে, তারাও খুঁজলো, পেলো না।
পেল না। সকালেও এসছে,
সকালেও এসছে, সকালে আটটা থেকে খুঁজছে, ওনারাও খুঁজছে, কিন্তু পাচ্ছে না।
পাইনি। লোকটার পরিচয় পরিচয় কিছু জানা যায়?
না, কিছু জানা যায়নি এখনও।
কিছু জানা যায়।
না।
আপনার নাম কি?
রাজেন্দ্র সরকার, এখানেই বাসিন্দা।
এখানে কি দোকান? এ বিধাননগরই তো। হ্যাঁ, এই কন্ট্রোল রুমে দেবেন কোথায় লিখে রেখে।